রাত বাড়তে থাকলো, সারা জাতি টেলিভিশনে তাকিয়ে আছে কি হয়। রাত 3টার দিকে দেখলাম শাপলা চত্বর পরিষ্কার হয়েছে, শুধু স্যান্ডেল। এই হেফাজত, বিএনপি, এরশাদ সাহেবদের কর্মীদের স্যান্ডেল, জীবন নিয়ে সব পালিয়েছে, একটি মানুষও মারা যায় না।
সহ তিনটি মামলায় সাবেক কৃষিমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে গ্রেপ্তার দেখিয়ে প্রতিটি মামলায় ৫ দিন করে মোট ১৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন adalot. সোমবার বিকেল ৩:৩০টার দিকে ডক্টর আব্দুর রাজ্জাককে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে tangail জেলা কারাগার থেকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় তার বিচারের দাবিতে বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ও গণ অধিকার পরিষদ ও জামাত ইসলামী নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভকারীরা ডক্টর আব্দুর রাজ্জাকের দিকে ডিম ছুড়ে মারেন। adalot সূত্রে জানা যায়, ডক্টর আব্দুর রাজ্জাককে প্রথমে মধুপুর আমলি আদালতে হাজির করা হয়। সেখানে তাকে গত ৪ আগস্ট মধুপুর উপজেলার সদরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার দেখানো এবং ৭ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে ওই আদালতের বিচারক অতিরিক্ত chief judicial magistrate Mahmudul Mohsin তাকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ৪ আগস্ট মধুপুর উপজেলা সদরে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হয়। এই ঘটনায় গত ২৫শে সেপ্টেম্বর জাহিদ হাসান নামে এক ব্যক্তি বাদী হয়ে মধুপুর আমলি আদালতে মামলা দায়ের করেন। মামলায় আব্দুর রাজ্জাককে প্রধান আসামি করা হয়। adalot মামলাটি গ্রহণের জন্য মধুপুর থানার অফিসার ইনচার্জ ওসিকে নির্দেশ দেন। অপরদিকে tangail সদর আমলি আদালতে ডাক্তার আব্দুর রাজ্জাককে হাজির করা হলে শহরে গত ৫ই আগস্ট গুলিতে নিহত স্কুল ছাত্র মারুফ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। ওই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ৭ দিনের রিমান্ডের আবেদন করলে শুনানি শেষে ওই আদালতের বিচারক senior judicial magistrate Pashupati Biswas Abdur রাজ্জাককে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত ৫ই আগস্ট tangail শহরের মেইন রোডে ছাত্র জনতা একটি বিজয় মিছিল বের করে। ওই মিছিলে হামলা ও গুলি বর্ষণের ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ হয়ে স্কুল ছাত্র মারুফ নিহত হয়। এই ঘটনায় নিহত মারুফের মা মোর্শেদা বাদী হয়ে গত ১৮ই আগস্ট tangail সদর থানায় হত্যা মামলা দায়ের করেন। এতে ডক্টর আব্দুর রাজ্জাককে প্রধান আসামি করা হয়। ডক্টর আব্দুর রাজ্জাককে মির্জাপুর আমলি আদালতে হাজির করা হলে মির্জাপুরে গুলিতে নিহত কলেজ ছাত্র ইমন হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো এবং ওই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ৭ দিনের রিমান্ড আবেদন করে। শুনানি শেষে বিচারক ইসমতারা আব্দুর রাজ্জাককে ওই মামলায় ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মির্জাপুরের গোড়াই এলাকায় ছাত্র জনতার মিছিলে গুলি বর্ষণের ঘটনা ঘটে। এতে কলেজ ছাত্র ইমন গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় ১৮ আগস্ট ইমন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। এই ঘটনায় ইমনের ভাই সুমন বাদী হয়ে মির্জাপুর থানায় গত ১৯শে আগস্ট হত্যা মামলা দায়ের করেন। এতে ডক্টর আব্দুর রাজ্জাককে প্রধান আসামি করা হয়।
আব্দুর রাজ্জাকের পক্ষে tangail জেলা অ্যাডভোকেট বারের সভাপতি AKM Shamimul Akter সহ প্রায় ২৫ জন আইনজীবী শুনানিতে অংশ নেন। তারা আব্দুর রাজ্জাকের জামিন প্রার্থনা করেন। অপরদিকে tangail এর নবনিযুক্ত সরকারি কৌঁসুলি পিপি শফিকুল ইসলাম রিপনের নেতৃত্বে প্রায় অর্ধশতাধিক আইনজীবী আব্দুর রাজ্জাকের জামিনের বিরোধিতা করেন। ডক্টর আব্দুর রাজ্জাককে আদালতে হাজির করা হবে এই খবর পাওয়ার পর সকাল থেকেই বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, জামায়াতে ইসলামী ও গণ অধিকার পরিষদের কর্মীরা আদালত এলাকায় অবস্থান নেয়। তারা আদালতে প্রবেশের বিভিন্ন পথে অবস্থান করতে থাকেন। বিভিন্ন সময় তারা মিছিল বের করেন। বিকেল ৩টা ২০ মিনিটে আব্দুর রাজ্জাককে বহনকারী প্রিজন ভ্যান আদালত এলাকায় প্রবেশ করলে বিক্ষোভকারীরা ওই ভ্যান ঘিরে আব্দুর রাজ্জাকের বিচারের দাবিতে স্লোগান দিতে থাকে। এ সময় তারা আব্দুর রাজ্জাকের দিকে ডিম ছুঁড়ে মারেন। তাকে আদালত থেকে নিয়ে যাওয়ার সময়ও বিক্ষোভ প্রদর্শন করা হয়। উল্লেখ্য, একাদশ সংসদ নির্বাচনে tangail ১ ধনবাড়ী মধুপুর আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন।